তো হাই বন্ধুরা, আজ আমি গৌরীপুরে চলে এসেছি। তো এখানে কোলে সাউন্ড এসছে পনেরো ইঞ্চি। তো দর্শকের ভিড় দেখতে পাচ্ছেন, এখনই টেস্টিং হবে। তো সামনে আছে কিশোর মাইক, দেখতেই পাচ্ছেন একই পাড়ায় দুটো মাইক হয়েছে। তো টেস্টিং কোলে সাউন্ড কেমন করছে তো দেখাবো আপনাদের ঘরে।
বাবা আপন অঙ্গে মাখলো ছাই, কালো অঙ্গে কালোর জ্যোতি, এমন রূপ আর কোথায় পায়? রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই, রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। মুন্ড
পূজা আমার নাও তুমি নাও, দাও না আমাকে চোর।
আমি চৌগ্রামের কোলে সাউন্ড, কোলে সাউন্ড, ছোটদের ভালোবাসা বড়দের প্রণাম জানিয়ে সাউন্ড চেক করছি। তাই বলছি, বক্সের গোড়ায় যেসব পাবলিক দাঁড়িয়ে আছিস, কোলে সাউন্ডের বক্সের থেকে একটু দূরত্ব বজায় রাখুন, বজায় রাখুন। কোলে সাউন্ডের বক্সের বেসে যদি কারোর হার্ট ফেল হয়ে যায় হয়ে যায় কোলে সাউন্ডের মালিক দায় থাকবে না, থাকবে না। অনেক দূর দূর থেকে আগত সকল ইউটিউবার বন্ধু ইউটিউবার বন্ধু এবং যারা কোলে সাউন্ডের লাভার আছো, লাভার আছো, যারা অনেক ধৈর্য ধরে কোলে সাউন্ডের সাউন্ড চেক দেখতে এসেছো, দেখতে এসেছো, তাদেরকে জানাই কোলে সাউন্ডের মালিক কমিটির পক্ষ থেকে থেকে বুক ভরা ভালোবাসা ভালোবাসা আর দিল সে লাভ you, love you. তোমরা কোলে সাউন্ডকে এইভাবেই ভালোবেসে যাও, ভালোবেসে যাও। কোলে সাউন্ড মার্কেটে নতুন কিছু দেখাবে, কিছু দেখাবে। তাই তেত্রিশ কোটি দেবতাকে প্রণাম জানিয়ে প্রণাম জানিয়ে কোলে সাউন্ড এবার সাউন্ড চেক করবে।
अब आएगा मजा। कोले সাউন্ড, কোলে সাউন্ড, সাউন্ড বনপাড়া।